শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদেরকে সাথে নিয়ে সংসারের কাজ শুরু করলাম। প্রত্যেকটা সার্ভিস ওম্যানের কাজ তো প্রচুর থাকে, তবে হাউসওয়াইফের কাজও কিন্তু কম নয়। অফিসে যেরকম জবাবদিহি করতে হয় তোমার বসের কাছে, আর বাড়িতেও তেমন জবাবদিহি করতে হয় নিজের কাছে। আর নিজের কাছে যেই কাজ জবাবদিহি করতে হয় সেই কাজের চাপ কিন্তু অনেকটাই বেশি।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কালকে তো ব্লগ স্টার্টই করিনি, কারণ ব্লগ কোনো করিনি কালকে। শরীরটা এত খারাপ, মানে ওই ছোটুর হাতে কামড়ের পর থেকে না শরীরটা পুরো ঝিমিয়ে গেছিলো। তো যাই হোক, আজকে একদম ফুরফুরে মেজাজ, চাঙ্গা মেজাজ নিয়ে ব্লগ স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর একটা দিন, মানে একটা দিন ব্লগ না বানালে মনে হয় কি সারা দিন মানে কেরম যে একটা লাগে, সেই ফিলিংসটা না জাস্ট বলে বোঝানোর মতন নয়। মানে খুব চাপে না পড়লে ব্লগ প্রত্যেক দিনই বানাই, বাট খুব যদি মানে খুব প্রবলেম হয়ে যায় তাহলে সেই দিনই শুধু স্কিপ করে দিই। তো যাই হোক, কালকে সেই সেই দিনটা ছিল, একদম ভালো লাগছিল না, সারাটা দিন কিভাবে কাটাবো তা বুঝতে পারছিলাম না। তারপর মাঝখানে কি করলাম, দুপুরবেলা ভাবলাম যে কোনো কিছুই তো নেই যে যেটা আমি আপলোড করব, তো একটু রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তাই শর্ট ভিডিওর মধ্যেই আমি একটা রেসিপি, খাসির মাংসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তবুও মনটা একটু শান্তি হলো যে না, একটা ব্লগ বানালাম। মানে এমনিতে তো শর্টসে শুধু লাঞ্চের থালি দিই, তো কালকে একটু রান্নার মধ্যেও নিজেকে দেখানো গেল, এই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, এখন কাজকর্মগুলো করলাম। ওই জামা কাপড়গুলো কালকে মিলে দিয়েছিলাম রোদে। কালকে রোদে বলতে আমি নিচে নিচের জায়গাটায় জামা কাপড় মেলি না, কারণ সেটা তাহলে তাড়াতাড়ি তুলে দিতে হবে। আমি এই ব্যালকনিটাতে মিলি, একদম পুরো ঝনঝনে হয়ে শুকিয়ে থাকে। তো আজকে সেগুলো তুলে নিলাম, এখানে থাকলে কোনো প্রবলেম নেই। তো আজকে সকালবেলা সেগুলো সব তুলে, আর যতবারই ভাবি যে ওই গাড়ি যেখানটা রাখা হয়, মানে সিঁড়ির হ্যান্ডেলের ওপরটা পরিষ্কার রাখবো, কিছুতেই সম্ভব হয় না। মানে কিছু না কিছু জামা কাপড় ছেড়ে ওখানেই রাখা হয়, ওয়ার্ড্রপ থাকা সত্ত্বেও। ওয়ার্ড্রপটা বানালাম ওইটা পরিষ্কার থাকার জন্য, বাট সেটা হয় না। তো যাই হোক, ওই জায়গাগুলো সব পরিষ্কার করে আর জামা কাপড়গুলো তুলে এখন একটু চা খেয়ে নিই। আর ওই যেসব বাগানগুলো আছে না, ওই দিকের বাগানগুলোতে কলা গাছ ভরে আছে। বাট কলা গাছ থাকলেও একবার কলা গাছ নিয়ে যা তাণ্ডব হয়েছিল, তাই আর কলা পাতা কাটতে ওখানে যেতেও আমার ভয় লাগে, ওই ওদের বাড়ির ওই কলা গাছগুলো। তো যাই হোক যাই হোক ওনাদের জিনিস কাটতে যাওয়াটা উচিত না। তাই আজকে ভেবেছি যে একবার নার্সারিতে যাব, গিয়ে কটা ওই ভেন্ডির চারা, তারপর ডাঁটার চারা নিয়ে এসে, চারা না সরি বীজ, এই যে এই জায়গাটায় ছড়িয়ে দেবো। মানে এই বাড়িটা যেই দাদার, উনি একাই থাকে, তাই কোনো প্রবলেম হবে না। এবার ওই দাদাকে বলাই আছে, এখান দিয়ে পুরো ভেন্ডির চারা, ডাঁটার চারা আর যা যা আছে আর কি সবজি, মানে বীজগুলো সব বুনে দেবো। যদি হয় তাহলে তো বেশ খাওয়াই যাবে।
আর কালকে সীমাদি আমাকে বলেছে যে দুটো কলার চারা এনে দেবে, কলা গাছের চারা। তো দেখা যাক যদি সীমাদি নিয়ে আসে দুটো কলা গাছের চারা, আমাদের পাশের ওই জমিটায় ওখানে বুনে দেবো। মানে এই সাইডে না কোনো ছোট চারা পাচ্ছি না যে তুলে নিয়ে বুনবো ওই সাইডটায়, মানে আমাদের জমিতে যেখান থেকে কলা পাতা কাটলে কেউ কিছু বলার নেই, তো সেটা এখনো পাচ্ছি না। দেখা যাক কালকে কি হয়। এই যে আমার শাশুড়ির শাড়ি কালকে পরে আমার ভিডিও হয়েছে, এটা ধুয়ে দিলাম, নালে আবার এইটা পরে যেখানে সেখানে চলে যাবে। না না না, আমার লাগবে না, না। সকাল সকাল ঘুম তো হয়ে গেছে, বাট এই যে পাপার এসি চালানো ঘরে এসে সব কটা শুয়ে আছে। এক তো এইখানে একজন, আর এই একজন, এই একজন, এই একজনের দিদি তো সকাল সকাল পড়তে চলে গেছে, মন মেজাজটা একটু খারাপ আছে। এই যে সব এখন ঘুমাচ্ছে। বেজে গেল এখন প্রায় এগারোটা। আর ঘুমের চোখ দেখো, এই দেখো চোখ দেখছো, চোখ দেখছো, চোখ দেখছো। এদিকে সবজির দাদা চলে এসেছে, কি কি সবজি এনেছে দেখি, চলো দেখি। আলু দাও, কালকে আমরা পাট শাক নিয়ে এসেছি, রাত্রেবেলা বিক্রি হচ্ছিল। কাঁঠালে, কাঁঠালের বীজ নেবা নাকি? হ্যাঁ, কাঁঠালের বীজ অল্প করে দাও তো। কাঁঠালের বীজ কি আছে? শুধু চিচিঙ্গে আর এইসব?
কারণ ঝিঙে আছে, ভেন্ডি আছে, পুঁই আর সবই আছে।
ও আম। কান্নাকাটি করবি না লাড্ডু, আমি লাড্ডু কাঁদছে বাইরে আসবে বলে। ও সোনা রে, ও সোনা রে, ও সোনা রে, ও সোনা রে। দরজা খুলছে দেখো, দরজা খুলছে, গেট খুলেই নাকি ও বেরোবে, বিশাল ব্যাপার। আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা। এদিকে আমার শাশুড়ির কুমড়ো গাছ দেখো লকলকিয়ে বাড়ছে। যাই হোক, তোমরাও আবার নজর দিও না, আমিও দিচ্ছি না, জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে। আর এই, হ্যাঁ দাও, আর এই যে এই তারগুলো দিয়ে দেওয়া হয়েছে যাতে এখান দিয়ে বেয়ে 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 এই পুরো গাছে যেখানে খুশি যেতে পারে। আর ওই দুটো গাছ আমি এনেছিলাম, কুমড়োগুলো যখন ছোট, আর এখান দিয়ে এরকম করে উঠছে, ভাল লাগছে দেখে। আমি কি সবজিটা নেবো না? তুই কাঁদছিস কেন? কাঁদলে তো হবে না লাড্ডু, সবজিটা তো নেবে না কেউ আমি না নিলে। দাঁড়া, তুই কান্দিস না, এরকম করে তুই কান্দিস না, কান্দিস না। ব্যাগটা দাও। এক ব্যাগ সবজি। এই হচ্ছে সবজির ব্যাগ।
সার্ভিস ওম্যানদের একটা টাইম টেবিল থাকে, কিন্তু হাউসওয়াইফদের কোনো টাইম টেবিল থাকে না। সারাটা দিন একটা না একটা কাজ লেগেই থাকে। প্রত্যেক দিন শুরু হওয়ার পরেই একই কাজ, একই রুটিন, জামা কাপড় ঘর দুয়ার পরিষ্কার রাখা। একদিন যদি তুমি একটু ফাঁকি দাও তাহলে পরের দিন আর দেখতে হবে না, ধুলোর আস্তরণ পড়ে যাবে। আর তার মধ্যে যাদের বাড়িতে আমার বাড়ির মতন তিন চারটে বাচ্চা রয়েছে, সেই বাড়ির তো অবস্থা আরোই খারাপ হয়ে যায়। প্রত্যেকের কাজেরই চাপ আছে, বাড়ির মধ্যে হোক বা বাড়ির বাইরে। তফাৎ শুধু একটাই, সার্ভিস ওম্যানদের হাতে মাসের শেষে একটা ফিস আসে, আর হাউসওয়াইফদের কাজের ফিস তো দূরের কথা, সারাদিন কাজের পরে শুধু একটাই ওয়ার্ড, সারাদিন কি কাজ করো। এদিকে ড্রেসিং টেবিল তো মোছা হয়ে গেল, এবার চোখ গেল মাম্মামের একটা স্কুলের ছবি আছে ওটার উপরে। এই ছবিটা দেখলেই আমার মন খুব ভারাক্রান্ত হয়ে যায় যে কত তাড়াতাড়ি একটা মেয়ে মায়ের কাছে বড় হয়ে যায়।
এদিকে ঘরটর পরিষ্কার করে সব মুছে টুছে তারপর গেলাম স্নানে। স্নান টান করে এসে বেড না তার আগে বেড কভারটা চেঞ্জ করে তারপর গেলাম স্নানে। স্নান করে এসে পুজো দিয়ে এখন চট করে টিফিনটা সুব্রতকে দিয়ে দিলাম, ও খেয়ে তো দোকানে চলে গেল। আজকে টিফিনে হচ্ছে রুটি আর সয়াবিন আলুর তরকারি। আর এখন আমি খাবো, খেয়ে দেখি রান্নাবাড়ি কি হচ্ছে। আর এদিকে আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকাম আর আলু দিয়ে তরকারি। এখানে ডাল হয়ে গেছে আর পাট শাক ভাজা হয়ে গেছে, যেটা কালকে নিয়ে এসেছিলাম। আর এখানে হবে মাছের ডিমের চচ্চড়ি, ডাটা আলু টালু দিয়ে। আর এদিকে মাম্মাম তো চিংড়ি মাছ বলো, মাছের ডিম বলো, এগুলো কিচ্ছু খাবে না, তো ওর জন্য কাতলা মাছ ভাজা বসেছে। এই চলছে মাম্মামের কাতলা মাছ ভাজা। এদিকে মাম্মাম পড়ে চলে এসেছে, পড়ে এসে আবার এখন বান্ধবীর সাথে ফোন শুরু হয়ে গেছে। এখন ম্যামের বার্থডে নিয়ে ডিসকাস হচ্ছে। এদিকে প্রায় একটা বাজে, এই জাস্ট রেডি হলাম, এখন একটু যাবো দোকানে, কারণ আজকে যেহেতু সকালে যাইনি তো সুব্রত এখন ফোন করে ডাকছে কি একটা কাজের জন্য, মানে না গেলেও উপায় নেই। তো যাই হোক এখন রেডি হয়ে গেছি। আর এদিকে রান্না বসেছে, ডাল, তারপর মাছের ডিম চচ্চড়ি, অনেক কিছু কি কি হচ্ছে এসে তোমাদের দেখাচ্ছি। তো চলো আগে একটু যাই দোকানে। এদিকে ভাইরা দিদিকে কি যে ভালোবাসছে, আর নিউ তো মোটামুটি শুধু শুধু একা বসেই থাকতে পারে না, যেই দিদি এসে বসবে ব্যাস দিদির গায়ের উপরে উঠে আসছে, আর ছোট হিংসা করে।
আর ছোট হিংসা করছে
আর নিউর অবস্থা দেখো পুরো পাগলের মতন লাগছে। একটু ব্রাশ করে দিস মাম্মাম নিউকে।
দাঁতে।
না না বডিতে, আর যদি ধরতে যাও ঘ্যাক করে কামড়ে দেবে, ঘ্যাক করে।
তোমাকে, আমাকে না।
এদিকে আমার ছেলেপুলের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের এখনও খাওয়া দাওয়া হয়নি। মেয়ে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে তারপর খাবে। ওর অ্যাকচুয়ালি সকাল সকাল পড়া ছিল, তো পড়ে এসে টায়ার্ড হয়ে পড়েছে। এমনিতেই গরম ছিল, এখন ওয়েদারটা একটু নরম হয়েছে, নরম বলতে রোদটা নেই, জানি না বিকেলে বৃষ্টি হবে কিনা। তো মামাম বললো যে একটু পরে খাবে স্নান টান করে। এদিকে সুব্রত আর মাকে খেতে দিয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠুক তারপর ওকে খেতে দেবো। এই এতক্ষণে মামাম ঘুম থেকে উঠে এই স্নান টান করে এখন বসেছে খেতে। কি দিয়ে খাচ্ছিস মামাম?
মাছ ভাজা, ডাল, ভাত আর আলু পাঁপড়।
ডাল, মাছ ভাজা, চিপস। আলু ভুজিয়াটা বেশ ভালো না? আর একটা এনে রাখতে হবে প্যাকেট, না?
কিন্তু এর মধ্যে এরকম বাদাম বাদাম দেওয়া থাকে কেন?
এটা এরকম ভাবে, এটা চিপস ছাড়া আলু ভুজিয়া। তাড়াতাড়ি খেয়ে নাও, টোটো চলে আসবে। আর এদিকে সব দুপুরে খাওয়ার পর এঁঠো বাসন, আর এখানে কিচ্ছু এখনো মোছা টোছা হয়নি, তাড়াতাড়ি সব পরিষ্কার টরিষ্কার করে নিই। আর বাই the way, দুদিন আগে ওই মিশোতে অর্ডার দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো দেখতে, তো ওটা এখানে আবার লাগিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। এদিকে মাম্মাম তো এখন পড়তে চলে যাবে, আর আমি চটপট করে বাসন থালাগুলো মেজে জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলি। এদিকে মামামের পড়া টড়া হয়ে গেছে আর দোকানদারিও কমপ্লিট। আর এখন বেরিয়ে পড়েছি আমরা এদিক ওদিক একটু ঘুরতে। আজকে বেশ বাইরেটা ভালোই হাওয়া রয়েছে, ভালোই বেশ হাওয়া লাগছে। সামনে আবার বড় কীর্তন হচ্ছে, প্রচুর ভিড়, কত লোকজন। মেলা মতো বসে গেছে আবার। তো এই জাস্ট আসলাম বাড়িতে, আর আজকে একটা ঘিয়ের শিশি নিয়ে এসেছি। মানে খুঁজছিলাম ঝর্ণা ঘি, মানে আমরা ছোটবেলায় ঝর্ণা ঘি খেয়েছি, এত টেস্টি খেতে। বাট হ্যাঁ, সুব্রত মানে সুব্রত ঝর্ণা ঘি খুঁজতে গেছিলো, বাট সেটা তো এখানে পাওয়া পসিবল না। তো যাই হোক, সবিতা ঘি নিয়ে আসলাম চাকদার থেকে, দেখা যাক কেমন হয়। রাত্রের খাওয়া হচ্ছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, তো তার জন্য ঘি তো মাস্ট, আর ঘিটা ছিলও না। তো এখন সবাই ফ্রেশ হবে, তারপরে খেতে দেবো। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর সকাল থেকেই মোটামুটি চলছে খবর দেখা। তোমরাও নিশ্চয়ই দেখছো যে ট্রেন, এত বড় যে ট্রেন দুর্ঘটনাটা হলো, মানে আগের বছরও হয়েছে, এবছরেও হলো, কি করে যে সম্ভব একই লাইনে দুটো ট্রেন কি করে যায়, মানে কার দোষ কার গুণ, মানে কিচ্ছু বোঝার উপায় নেই। আর সব থেকে বড় কথা কি বলতো, কিছু কিছু মানুষ কয়েকদিন এটা নিয়ে খুব মানে নাড়াচাড়া করবে, বাট যার এই জিনিসটা হয়েছে, যাদের ফ্যামিলি এটা সাফার করছে, শুধুমাত্র তারাই জানে যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে আর ভবিষ্যতে তাদের কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। যাদের ফ্যামিলির মধ্যে মানে ফ্যামিলির মানুষজন ওখানে ছিলেন, মানে যারা ছিলেন আর কি, তো মানে এর এটা আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কার দোষ কার গুণ ভগবানই জানে। এবার শুধুমাত্র ভগবানের কাছে একটাই প্রার্থনা করার, যে যাদের এই সমস্যাটার সম্মুখীন করেছেন সেই রকম যাতে সমস্যার থেকে বেরিয়ে আসতে পারে সেই শক্তিটুকু যেন ভগবান তাদের দেয়। এছাড়া আর সত্যি কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।